প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন জুলাই পরবর্তী bangladesh নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষার খুব বেশি পরিবর্তন হয়নি। প্রশ্ন হচ্ছে সেনাবাহিনী কি করে? সেনাবাহিনী কি বলবে তাহলে তারা কি স্বীকার করে নিচ্ছে তারা অক্ষম? তারা কি স্বীকার করে নিচ্ছে যে তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে ব্যর্থ? যদি সেনাবাহিনী তাদের এই অপারগতা স্বীকার করে, আমরা বলবো যে সেনাবাহিনী তাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছেড়ে দিক। আমরা দেখতে পাচ্ছি bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলাকে নিয়ে, এই আইন শৃঙ্খলাকে পুঁজি করে দেশি বিদেশি বিভিন্ন গোষ্ঠী নানান ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই দেশের অভ্যন্তরীণ যে স্ট্যাবিলিটি আছে, সেই স্ট্যাবিলিটি নষ্ট করে ফ্যাসিবাদের পুনরায় এখানে রিস্টাবলিশ করার একটি পরিকল্পনা এবং ষড়যন্ত্র হিসেবে আমরা দেখছি। অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই ডায়পার উপদেষ্টা যিনি তার কাজ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন, তাকে এই অবস্থার অবনতির, এই আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতির সম্পূর্ণ দায় গ্রহণ করতে হবে। এবং এখানে যত প্রকার দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, প্রত্যেকটা ষড়যন্ত্রকে জাতির সামনে উন্মোচিত করে প্রত্যেকটা যে ছিনতাই, চুরি, ধর্ষণ, রাহাজানি যেগুলো কায়েম করার চেষ্টা করা হচ্ছে, প্রত্যেকটার বিচার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যখন একটা চুরি হয় সেটাকে 100টা চুরি বলে প্রচার করা হচ্ছে এবং এই চুরিগুলো, এই প্রচারগুলো আমাদের যে পরাজিত ফ্যাসিবাদী শক্তি আছে, সেই ফ্যাসিবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য এবং এটি প্রমাণ করার জন্য যে আমরা আগেই ভালো ছিলাম। এই জায়গাগুলো থেকে আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং সাধারণ বিপ্লবী জনতা, ছাত্র জনতা, আমরা কোনো ধরনের আবেগের বশীভূত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্রে পা দিব না। আমাদেরকে নিয়ে, আমাদের এই বিপ্লবকে নিয়ে এখনো নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। প্রত্যেকটা ষড়যন্ত্রকে আমরা একসাথে এক হয়ে প্রতিহত করব এবং এই প্রত্যয় নিয়ে এই ইনকিলাব যাতে দীর্ঘজীবী হয়, এই স্বাধীনতা যাতে দীর্ঘজীবী হয়, এই কামনা, এই প্রত্যয় ব্যক্ত করে আজকে এই প্রোগ্রাম এখানে শেষ করছি।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।